আবু লুলু নামক এক অগ্নি উপাসক ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাকে হত্যার ষড়যন্ত্র করল। এজন্য সে একটি খঞ্জর তৈরি করল। খঞ্জরটির মাঝে ছিল হাতল এবং মাঝখানে ছিল ধারালো ফলা, এবং সে ওই খঞ্জরটি দীর্ঘ এক মাস বিষের মধ্যে ডুবিয়ে রাখল, যেন আঘাত ছোট হলেও আঘাতপ্রাপ্ত ব্যক্তি সহজেই মারা যায়। এরপর কোনো এক রাতের আধারে সে মসজিদের নববীতে সবার অগোচরে প্রবেশ করে মেহরাবের ভিতর লুকিয়ে রইল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা অন্যান্য দিনের মতো সেদিনও ফজরের নামাজের জন্য মসজিদে প্রবেশ করেন এবং মসজিদে অবস্থানরত ব্যক্তিদের জাগিয়ে দিতে আসসালাত আসসালাত বলতে লাগলেন। জামাতের জন্য মুসল্লিবৃন্দ প্রস্তুত হলেন। তখনকার দিনে বর্তমান সময়ের মতো মসজিদে এত আলোর ব্যবস্থা ছিল না। সারা মসজিদে একটি বা দুটি বাতি জ্বলত। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা নামাজ শুরু করলেন। আবু লুলু তখনও মেহরাবে লুকিয়েছিল। সে মোক্ষম সুযোগের অপেক্ষায় ছিল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাকে আঘাত করার জন্য সে দ্বিতীয় রাকাতকে বেছে নিল, যেন মহল্লার সবাই জামাতে থাকে এবং তার পালিয়ে যেতে সহজ হয়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা দ্বিতীয় রাকাত শুরু করলেন। সূরা ফাতিহা পড়ছিলেন। যখন তিনি সূরা ফাতিহার 4 নম্বর আয়াত ইয়্যাকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন এটা পড়ছিলেন, ঠিক তখনই ওই অগ্নি উপাসক আবু লুলু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার উপর ঝাঁপিয়ে পড়লেন। মুহূর্তেই আঘাতে আঘাতে জর্জরিত করলেন তাকে। একটি বুকে, অপরটি পার্শ্বদেশে এবং শরীরের বিভিন্ন স্থানে আরও কয়েকটি আঘাত করল। সবচেয়ে গুরুতর আঘাতটি ছিল তার তলপেটে। জখম এতটাই বড় ছিল যে এতে আমিরুল মুমিনিনের অন্ত্রের বেশ কিছু অংশ বাইরে বেরিয়ে আসে। তিনি একটি চিৎকার দিয়ে মাটিতে লুটিয়ে পড়েন। এবার আবু লুলুর পালানোর পালা। নামাজের কাতারে থাকা মুসল্লিদের বিষাক্ত খঞ্জর দিয়ে ডানে বাঁয়ে আঘাত করতে করতে সে দরজার দিকে এগিয়ে যায়। এ সময় মোট ১৩ জন মুসল্লিকে আঘাত করে আবু লুলু। এর মধ্যে ৭ জন তৎক্ষণাৎ শাহাদাত বরণ করেন। তাকে ধরতে অন্যান্য সাহাবীরা পিছু নিলে রক্তাক্ত খঞ্জর নিয়ে সে ঘুরে দাঁড়ায় এবং কেউ কাছে এলেই তাকে আঘাত করতে উদ্যত হয়। হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা তার নিকটবর্তী হয়ে গেলে তাকেও আঘাত করতে উদ্যত হয় আবু লুলু। তিনি একটু পিছিয়ে আসেন এবং নিজের গায়ের চাদরটি খুলে ছড়িয়ে সেটি ছুঁড়ে ফেলে আবু লুলুর দিকে। চাদরটি তার শরীরের উপর গিয়ে পড়ে এবং শরীর আবৃত করে ফেলে। এক পর্যায়ে তার পুরো শরীর জড়িয়ে যায়। এবার সাহাবীরা তার দিকে এগিয়ে যান। আবু লুলু বুঝে ফেলে যে সে ধরা পড়ে যাচ্ছে এবং আর রেহাই পাবার সুযোগ নেই। এবার নিজের গলায় বিষাক্ত ছুরিটি চালিয়ে দেয় এবং মৃত্যুর কোলে ঢলে পড়ে।
তারপর সংক্ষিপ্ত দুটি সূরা দিয়ে নামাজ শেষ করা হয়। হযরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমরা আমিরুল মুমিনের কাছে গিয়ে দেখি তার ক্ষতগুলো থেকে অনর্গল রক্ত ঝরছে। আমি তার রক্ত বন্ধ করার জন্য আমার হাতটি তার তলপেটে চেপে ধরতে চাইলাম, কিন্তু ক্ষতটি এত বড় ছিল যে আমার হাত তার পেটের ভিতর ঢুকে যাচ্ছিল। তৎক্ষণাৎ আমি আমার নিজের পাগড়িটি খুলে আব্বাজানের ক্ষতস্থানে বেঁধে দেই। তৎক্ষণাৎ তিনি জ্ঞান হারিয়ে ফেলেন। আমরা তাকে নিয়ে বিছানায় শুয়ে দেই। আমিরুল মুমিনিন শয্যাশয়ী। আমরা তার জ্ঞান ফেরানোর জন্য নানাভাবে চেষ্টা করতে থাকি, কিন্তু কিছুতেই তার জ্ঞান ফিরছিল না। এভাবেই অনেক সময় কেটে গেল। সূর্য উদিত হলো। একজন বুদ্ধি করে তার কাছে গিয়ে উচ্চস্বরে বলতে শুরু করলেন, আসসালাত ইয়া আমিরুল মুমিনিন। একসময় আমিরুল মুমিনিনের চোখ খুলল, ডানে এবং বাঁয়ে তাকালেন। উপস্থিত সবার চোখে অশ্রু। পর্দার ওপার থেকেও চাপা কান্নার আওয়াজ আসছে। নিজের শরীর ব্যথায় ভারী, পরনের পোশাকে ছোপ ছোপ রক্ত। এমতা অবস্থায় জ্ঞান ফিরে আমিরুল মুমিনিনের প্রথম প্রশ্ন, মুসল্লিরা নামাজ পড়তে পেরেছেন? তোমরা সালাত আদায় করেছ? সবাই জবাব দিল, জি আমিরুল মুমিনিন, আমরা নামাজ আদায় করেছি। তাদের জবাব শুনে তিনি বললেন, আলহামদুলিল্লাহ, যে ব্যক্তি নামাজ ছেড়ে দেয় ইসলামে তার কোনো অংশ নেই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তার পুত্র আবদুল্লাহকে বললেন, আমাকে অজুর পানি দাও, আমি ফজরের নামাজ শেষ করতে পারিনি। পানি আনা হলো। আমিরুল মুমিনিন অজু শেষ করে বললেন, আবদুল্লাহ, আমাকে বসিয়ে দাও। হযরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, আব্বাজান, আপনি এভাবেই নামাজ আদায় করতে পারেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা কঠোর হয়ে পুনরায় নিজেকে বসিয়ে দেওয়ার নির্দেশ দিলেন। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি তাকে বসানোর জন্য তার পিঠ কিছুটা বাঁকা করতেই তলপেটের ক্ষত দিয়ে কিছুটা অন্ত বেরিয়ে এলো। ফলে আবার তাকে শুইয়ে দিলাম এবং পাগড়ি দিয়ে আবার ক্ষতস্থান ভালোভাবে বেঁধে দিলাম। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা নামাজ শেষ করলেন। নামাজের পর ইস্তেগফার করলেন এবং দোয়া জিকির পাঠ করলেন। এবার উপস্থিত ব্যক্তিদের দিকে তাকিয়ে তার প্রশ্ন, আমাকে আঘাত করেছে কে? নামাজ শেষ করার আগ পর্যন্ত তিনি নিজের আঘাত সম্পর্কে কাউকে একটিও প্রশ্ন করেননি। উপস্থিত কেউ উত্তর দিল, মুগিরা বিন শুবার দাস অগ্নিপূজক আবু লুলু আপনাকে আঘাত করেছে। একথা শুনে তিনি বললেন, আলহামদুলিল্লাহ, এমন ব্যক্তি আমাকে হত্যা করেছে যে আল্লাহর জন্য একটিও সেজদা করেনি। তিনি কোনো মুসলিমের হাতে আঘাতপ্রাপ্ত না হওয়ায় এবং মুসলমানদের অন্তর্দ্বন্দ্বের কারণ না হওয়ায় এই শুকরিয়া আদায় করেন। এরপর ঘরে হেকিম প্রবেশ করলেন। তিনি এক পেয়ালা দুধ আনিয়ে আমিরুল মুমিনিনকে পান করতে বললেন। দুধ আনা হলো, তিনি পান করলেন, কিন্তু কিছুক্ষণের মধ্যেই তা তার ক্ষতস্থান দিয়ে বেরিয়ে এলো। হেকিম হতাশ হয়ে বেরিয়ে গেলেন। বেরিয়ে যাওয়ার সময় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা হেকিমের দিকে তাকিয়েছিলেন। তার কাপড় মাটি ছুঁয়ে যাচ্ছিল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা হেকিমকে লক্ষ্য করে বললেন, কাপড় উঠিয়ে পরো।
এতে তোমার কাপড়কে সুরক্ষা করবে এবং ক্ষুধাভীতি বৃদ্ধি করবে। এভাবে প্রায় 3 দিন অতিবাহিত হওয়ার পর আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা শাহাদাত বরণ করেন। তার শাহাদাতের পর পবিত্র মদিনার নারীরা আক্ষেপ করে বলতে থাকে, হায় হায়, আমিরুল মুমিনিনের বদলে যদি আমার সন্তান মারা যেত। তার শাহাদাতে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা এত বেশি কান্না করেন যে ধারণা করা হয় নিজ পিতার মৃত্যুতেও তিনি এতটা কান্না করেননি। হ্যাঁ, তিনি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা। তার ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছিলেন, আমার পরে কেউ যদি বিশ্ব নবী হতো তাহলে সেটা ওমর রাদিয়াল্লাহু তাআলা হয়ে যেত। তিনি ছিলেন সেই ওমর যিনি নিজে বলেছিলেন, আমি বেঁচে থাকতে দিন ধর্মের কোনো ক্ষতি হতে দেব না। মৃত্যুর আলিঙ্গনেও তিনি নিজের এবং গোটা সমাজের নামাজের ব্যাপারে ছিলেন সোচ্চার। মৃত্যুর পূর্বে মুহূর্তেও অন্যকে দিনের উপর অটল রাখার ফিকিরে মগ্ন। মনে রাখা উচিত, আমরা কিন্তু নিজেকে তার উত্তরসূরি মনে করি, কিন্তু প্রশ্ন হলো আমরা তার আদর্শ নিজের মধ্যে কতটা ধারণ করতে পেরেছি।